সো গাইস, আশা করি আপনারা ভালো আছেন। লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার সাবস্ক্রাইবার আমার মেসেঞ্জারে এসে কী চ্যালেঞ্জ দেয় গাইস শুনুন।
Antor Chaki, আপনি তো অনেক ম্যাচে বুইয়া করতে পারেন না, আমাদের সাথে খেললে এক ম্যাচ বুইয়া করতে হবে।
সো গাইস, এই ছিল আমাদের চ্যালেঞ্জ। এখন গেমে ঢোকা যাক গাইস। আমাদের টিমমেটকে নিয়ে, মানে আমাদের টিমমেট না তো আমাদের সাবস্ক্রাইবার নিয়ে ম্যাচে ঢোকা গেল। আমার সাবস্ক্রাইবার বলতেছে ম্যাচ বুইয়ে নিতে হবে। আমার বলতেছে হ্যাঁ, আমাদের ওয়েটিং লবিতে নিয়ে আসবে ম্যাচ। এই তো গাইস, এখন আমাদের ওয়েটিং লবিতে নিয়ে আসবে। সো গাইস, আমরা ওয়েটিং লবিতে চলে আসলাম। আমরা ওয়েটিং লবিতে চলে এসে আমরা এখন খেলবো গাইস। দেখা যাক কি হয়। আমরা পিকের দিকে রওনা করব, আমরা পিকের দিকে যাব। পিকে যাওয়ার পর দেখা যাক কি হয়। আমরা নেমেছি, এখন আমাদের এই ম্যাচ বুইয়া করতে হবে এবং চ্যালেঞ্জ পূরণ করতে হবে। দেখা যাক আমরা চ্যালেঞ্জ পূরণ করতে পারি নাকি। গাইস, আমাদের সামনে 3-4 স্কোয়াড আছে, দেখা যাক কি হয়, আমরা বিয়ে নিতে পারি বা নাকি পারি না। আপনারা ফুল ভিডিও দেখেন এবং লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গাইস, এইদিকে একটা প্লেয়ার, আরে গোলাল পরে না। হ্যাঁ গাইস, ফ্রি কিল, এটা ফ্রি কিল পেয়েছি গাইস। গাইস, এটা যে করে হোক ম্যাচ বুইয়ে নিতে হবে। আর এর সাথে এনিমি চলে এসেছে, আর নেটও খারাপ গাইস, নেট প্রচুর পরিমাণের খারাপ। সুপার মেডিকিট করে নেই। আরে নেটের এত সমস্যা গাইস, নেটের এত সমস্যা, গেম প্লে করা যাচ্ছে না। এদিক দিয়ে ঘুরে যাওয়া যাক। ও ভাই, নেট অনেক প্রচুর পরিমাণের খারাপ। আমরা দেখা যাক আমরা কি বুইয়া নিতে পারি নাকি পারি না। এ তো নেট খারাপ গাইস, বুইয়া নেওয়া তো অসম্ভব। তাও আপনারা ফুল ভিডিও দেখবেন গাইস, দেখেন আপনারা কি হয় শেষ ম্যাচ দেখবেন। সামনে প্লেয়ার আছে, দেখা যাক। ও আরে ভাই, ট্রেনে ঢুকে নিয়েছে। দেখা যাক আমরা কি MP5 পেয়েছি, MP5।
গাইস MP5 পেয়েছি, MP5 এর এমন নিলাম। এখন ম্যাচ মানে 4 vs 2, 4 vs 2 খেলতে হবে গাইস। দেখা যাক আমরা পারি নাকি পারি না 4 vs 2 খেলতে। গাইস কে মারতে পারি নাকি পারি না। এ আমার টিমমেটই মেরে দিয়েছে গাইস। চলে আসলাম আবার পিকে গাইস, পিকে চলে আসলাম। ও নেট খারাপ, what the hell, net খারাপ। ও তিনটা প্লেয়ার আমরা মারতে পারি নাকি পারি না, দেখা যাক শেষমেশ কি হয়। তার মধ্যে নেট খারাপ, আমার স্কোরও চলে এসেছে গাইস, আমার স্কোরেরও মারতেছে। অবস্থা একটু খারাপ, এখানে প্লেয়ারই দেখতেছি না। নেমেছি আমি, প্লেয়ার, ও মাই গড, দুটো প্লেয়ার। ওহ নক করেছি গাইস, MP5 দিয়ে নক করেছি। ও এ রিভাইভ দে, রিভাইভ দে রে, রিভাইভ দে। 2 নম্বর। তো গাইস 2 নম্বর রিভাইভ দিল, আমিও উঠে পড়লাম। আগে মেডিকিট করে নেই, সুপার মেডিকিট। গাইস অবস্থা খারাপ একটা অবস্থা গাইস, নেটের একটা অনেক একটা সমস্যা। সো গাইস দেখা যাক শেষমেশ কি হয়। সেফ জোন এখানে পিকের এদিকেই পড়েছে গাইস। আমার ইপি ফুল হয়ে গেছে, এখন যাওয়া যাক, এনিমি মারতে যাওয়া যাক গাইস। আরে লাভে একটা প্লেয়ার গাইস, লাভে যাই তো। সো গাইস লাভে প্লেয়ার, আমি লাভে যাচ্ছি গাইস, আপনারা দেখতে পাচ্ছেন। এ লাভের প্লেয়ার, আরে মারিস না।
হ্যাঁ, ওই প্লেয়ার কোথায় গেল গাইস? আরে আমার টিমমেটই মেরে দিয়েছে গাইস। এইমাত্র দুটা কিল করলাম আর আমার দেখা যাক গাইস এই প্লেয়ারটাকে মারতে পারি নাকি। ও মাই গড, একে হেড মারছি গাইস, ফুল হেড মারছি। তিনটা কিল করলাম মাত্র গাইস, দেখা যাক এখন কি হয়। আর একটা প্লেয়ার গাইস, আর একটা প্লেয়ার গাইস। আমার কিল চুরি করার জন্য আমার পিছনে খালি আমার টিমমেটই থাকে গাইস। এই গাইস দেখেন, আপনার সাথে কোনো স্নাইপার প্লেয়ার থাকলে গাইস সে স্নাইপার প্লেয়ার আশপাশ যাবেন না। ওই স্নাইপার প্লেয়ার গাইস কিল চুরি করার জন্য সেরা গাইস স্নাইপার প্লেয়ার। আপনাদের বাড়ির আশেপাশে কোনো স্নাইপার প্লেয়ার থাকলে কমেন্ট বক্সে বলে জানাবেন। আর গাইস আর একটা খবর দিতে আপনারা আমি ভুলে গিয়েছি গাইস। সো গাইস এখান থেকে আপনারা সস্তায় কম দামে ডায়মন্ড টপ করতে পারবেন। এখানে আমি ডায়মন্ড টপ করি, আপনারা সস্তায় কম দামে। এখানে এই যে নাম্বার দেওয়া আছে, এত ডায়মন্ডে এত পিন গাইস। এখান থেকে আমি ডায়মন্ড টপ আপ করি। আপনাদের যাদের ডায়মন্ড টপ আপ লাগবে আপনারা কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাবেন। এই তো দেখেন গাইস 22 ডায়মন্ড, সরি গাইস 25 ডায়মন্ড 22 টাকা, এরকম করে অনেক ডায়মন্ড আছে গাইস। আপনারা অফিসিয়ালভাবে আমার পেজ থেকে ডায়মন্ড অফ করতে পারবেন গাইস। এখানে কোনো ভেজাল ছাড়া গাইস, মানে কোনো ডিস্টার্ব হবে না গাইস। অনেক কম দামে গাইস ডায়মন্ড পাবেন আপনারা। উইকলি, মান্থলি মেম্বারশিপ, ইব্যাস, এই দেখেন গাইস ইব্যাস, এই যে বিকাশ নগদ আছে, আপনারা বিকাশে লগ ইন করে আপনি ইউআইডি দেবেন, টাকা দেবেন, তাহলে হয়ে যাবে গাইস। ইউআইডি আপনি দিয়ে দেবেন, আমার ইউআইডি আমি দিয়ে দিলাম, দিয়ে বিকাশে টিপ দিয়ে ওখানে টিপ দিলে আমার পেজে চলে আসবে ডায়মন্ড। এখানে আমি কম দামে ডায়মন্ড টপ আপ করি গাইস। আপনারা যদি ডায়মন্ড টপ আপ করতে চান তাহলে করতে পারেন গাইস, কম দামে সস্তায় আপনারা ডায়মন্ড টপ আপ করতে পারবেন গাইস। দেখতেই পারছেন। আপনাদের যাদের যাদের ডায়মন্ড লাগবে কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে আমার বিকাশ অ্যাকাউন্টে বিকাশ অ্যাকাউন্টে টাকা দেবেন, আমি আপনাদের সস্তায় ডায়মন্ড টপ আপ করে দেবো। সো গাইস, আপনারা হয়তো উইকলির দাম জানেনই, 174 টাকা। আমরা উইকলি এই পেজ থেকে দিচ্ছে উইকলি 105 টাকায় গাইস, উইকলি 105 টাকায়। সো গাইস, আপনারা বোঝেননি হয়তো কোন উইকলি হচ্ছে। গাইস, আমার অনেক গলার সমস্যা, তাও আমি ভিডিও বানাইতেছি। উইকলি হচ্ছে ওই যে আপনার 450 ডায়মন্ড, ওটা বলে উইকলি গাইস, ওটা আপনারা পাবেন 105 টাকায় গাইস। আপনারা উইকলি নিতে চাইলে আপনাদের ইউআইডি এবং কত ডায়মন্ড টপ আপ করবেন আমার কমেন্ট বক্সে লিখে জানান, আর আমার বিকাশ নাম্বারে টাকা পেঠে দেন। আমার ডিসক্রিপশন বক্সের মধ্যে বিকাশ নাম্বার লেখা আছে গাইস, বিকাশ নাম্বার দেওয়া আছে, কপি করে আমার বিকাশ অ্যাকাউন্টে আপনি যে ডায়মন্ড অফ করবেন, আপনারা তো চার্ট দেখলেনই, কম দামে ডায়মন্ড পাবেন গাইস। এখন আপনারা কম দামে পাবেন, অনেক ছাড় দিয়েছে, 99% ছাড় দিয়েছে গাইস, 99%। আমার পেজ থেকে আপনারা ডায়মন্ড অফ করতে পারবেন। এখন সময় আছে এই মাসের মধ্যে, আজকে হয়তো, আজকে কত তারিখ, আজকে জুনের 4 তারিখ গাইস, আজকে জুন মাসের 4 তারিখ 2025। আজকে 99 ছাড় আছে গাইস। আপনারা উইকলি নিতে চাইলে 50 টাকায় পেয়ে যাবেন, উইকলি 50 টাকায় পেয়ে যাবেন আপনারা গাইস। ইতিমধ্যে আমি 5টা কিল করেছি আর 17টা প্লেয়ার আছে, 17টা হয়তো 16টা প্লেয়ার, আমি 5টা কিল করেছি, তো 15টা প্লেয়ার আছে এখনো। দেখা যাক আমরা বুইয়া নিতে পারি নাকি পারি না। আর আমার দুটা টিমমেট মারা গিয়েছে, তার মধ্যে আমার সাবস্ক্রাইবারও আছে, মারা গিয়েছে গাইস। মানে গাইস আসলে মারা যায়নি, গেমে মারা গিয়েছে। দেখা যাক আমরা বুইয়া নিতে পারি নাকি পারি না। বিয়ার থেকে নেমে দিয়েছে গাইস। ও মাই গড, ভালোই ওয়ান ট্যাপ বাই ওয়ান ভার্সেস ভাই। ও রে, ইনজেকশন হইতেছিল। ও sniper player guys, sniper player সামনে সামনে স্নাইপার প্লেয়ার ওই ছাদের উপর থেকে মারতেছে আমারে গাইস। দেখা যাক কি হয়।
টপ 10 হয়েছে গাইস। আর আমার দুটো টিমমেট মারা গিয়েছে, আর একটা টিমমেট আছে 4 নাম্বার, সেও মারা খেয়ে এলো একটা বড় সড়ো গাইস। দেখা যাক আমরা কি করতে পারি ইতিমধ্যে। সো গাইস এখানে স্কার আছে, আমি স্কার নেব না আমি গাইস। দেখা যাক আমরা কি বুইয়া নিতে পারি নাকি পারি না। আমার নাকে একটা গন্ধ আসতেছে গাইস, মরা মরা গন্ধ আসতেছে। কে মারা যাবে, আমি যাব নাকি অপোনেন্ট সাইডের প্লেয়াররা যাবে? এখানে প্লেয়ার নাই গাইস, এখানে প্লেয়ার নাই যেহেতু, সেহেতু আমি তাও মরা মরা গন্ধ পাচ্ছি গাইস। মানে কেউ একজন মরে যাবে গাইস, এরকম গন্ধ পাচ্ছি। আর আমার নাক কখনো ভুল কথা বলে না, এখনো গন্ধ পাচ্ছি গাইস। আর একটু জোরে নিঃশ্বাস নেই, দেখা যাক। তাও গন্ধ পাচ্ছি গাইস, মনে হয় সামনে অনেক বড় বিপদ আছে। ও সামনেও বড় সড়ো ফাইট হচ্ছে। আমার নাক হয়তো ভুল কথা বলতেছে না। আর এই মতো নক হয়েছে, আগে ফিনিশ দেওয়া যাক। ফিনিশ দিয়েছি, 7টা কিল আর 6টা প্লেয়ার। আর আমার মরা মরা গন্ধর মধ্যে, ও মাই গড, এত স্পিডে ব্যাক করলাম, আমার বুকের মধ্যে ধূপ ধূপ। আর সুপার মেডিকেল মেরে নিলাম। এখন আমরা রাশ দিতে চলেছি গাইস। বেশ আপডেট মেরে নিলাম, একটা গাঞ্জা খেলাম গাইজ। এখন দৌড়ান যাক, দৌড়াচ্ছি আমরা। আর প্লে ও টপ 5 গাইস, আর 7টা কিল, টপ 5 করে 7টা কিল গাইস। দেখা যাক, মরা মরা গন্ধ পাচ্ছি এখনো গাইস। ও ভাই ভাই ভাই, এ মরে না কেন ভাই? মরা মরা গন্ধ। ভাই শেষ আমি। এ ভাই, এ ভাই কেমনে কি ভাই, ভাই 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 এটা কেমনে কি ভাই, ভাই নতুন আপডেট ভাইটা। ও মাই গড, কেমনে ভাই, আমার বুকে ধূপ ধূপ করতেছিল গাইস। আমরা ভিডিও শেষ পর্যন্ত কাছাকাছি এসেও বানাতে পারলাম না গাইস। গেজিনার নতুন আপডেট আমার কাছে অনেক ভালো লেগেছে গাইস।
আর কোনো প্লেয়ার মানে কোনো লোক যদি আমার বুকে হাত দিত বুঝতে পারতো আমার বুকে কত ধুর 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 করতেছে। সেটা বড় বিষয় নয় গাইস, বড় বিষয় হচ্ছে গেরিনা একটা ভালো আপডেট দিয়েছে, আমার কাছে ভালো লাগছে। 5টা প্লেয়ার আছে আর 6 7টা প্লেয়ার আমি করছি। দেখা যাক ম্যাচ বুইয়া নিতে পারি নাকি। সো গাইস ম্যাজিক কিউব এসেছে, ম্যাজিক কিউবে আপডেটও দিয়েছে আজকে 4 তারিখ, ম্যাজিক কিউবে আপডেট দিয়েছে। আপনারা অনেক বান্ডিল দিয়েছে গাইস, আপনারা বেছে কুছে একটা বান্ডিল নিয়েন ভালোই। আপনারা ওই যে জোকার বান্ডিলের অপেক্ষা কইরেন না, আপনাদের হাত ছাড়া হয়ে যাবে এগুলা বান্ডিল। এগুলো রিয়ার রিয়ার বান্ডিল গাইস, আপনারা হয়তো মনে করতেছেন এগুলা নতুন বান্ডিল আসলো, নতুন না গাইস, এটা রিয়ার রিয়ার বান্ডিল। এগুলা অনেক এই 5-7 বছর আগে আসছিল গাইস, এগুলা এসে 1-2 মাস থেকে আবার গেম থেকে তুলে দিয়েছিল। জোকার বান্ডিলের আশা করেন না গাইস, আপনারা ম্যাজিক কিউব দিয়ে বান্ডিল নেন। আর আমি এইদিকে এই প্লেয়ারটা ধাক্কা দিই না, মিস হয়ে গেল গাইস, মিস গাইস। এক ধাক্কা দেবো গাইস, এ ধাক্কা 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 ধাক্কা, ফ্রি কিল ভাই, ফ্রি কিল। এ রে ফিনিশ দিল গাইস ভাই। 2 versus 1 guys, 2 versus 1, sorry 3 versus 1 guys, 3 versus 1। আর 3জন প্লেয়ার গাইস, ওদের স্কোর ও না না না, এখন 2 versus 1 guys, এখন 2 versus 1। ওদের স্কোর হয়তো স্কোরের টিমমেট আমার গাড়ি ফেটে দিয়েছে, আমি আর একটা গাড়ি ফেলাইয়ে ওদেরকে মারবো, ওরা আমাকে চেনে না। আর ইতিমধ্যে এই সাহেব নক, এ আমাকে লঙ্গের থেকে অনেক জ্বালাচ্ছিল গাইস। কিলো ফিনিশ পাইলাম, আর সাথে সাথে 2টা প্লেয়ার আর 8টা কিল গাইস। আর গেরিনার যদি এই আপডেট ভালো না হতো গাইস, আমার চ্যালেঞ্জটা মাটি হয়ে যেত গাইস, চ্যালেঞ্জ আর চ্যালেঞ্জ থাকতো না। সামনে প্লেয়ার আছে গাইস, দেখা যাক আমরা মারতে পারি নাকি পারি না। MP5 এর অ্যাবিলিটি ভালোই দিয়েছে বেড়ে, আর N94 এর অ্যাবিলিটি। সো গাইস যারা N94 চালাতে পারেন না তারা খালি N94 নিয়ে খালি ড্রাগ তুলবেন, তাহলেই আপনারা ওই এনিমিকে সহজে নক করতে পারবেন। আমার কাছে N94 ভালোই চলে। আর একে মারতে গাইস বুই, তার সাথে আমাদের চ্যালেঞ্জ পূর্ণ।